আলাইকুম, সাইদ ব্লগের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি এই হযরতপুর হাট থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই হাট বসে সপ্তাহে শনিবারে। তো এখানে দেশি গরু যেমন পাওয়া যায়, অস্ট্রেলিয়ান গরু, গাভী, দুধের গাভী সেগুলোও পাওয়া যায়। তো বন্ধুরা, আজকে হাটটি ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো আর এই হাটে কেমন গরু উঠছে আর কেমন দামে কেনা বেচা হয় সেই বিষয়টা একটু আপডেট দেওয়ার চেষ্টা করবো আপনাদের। আর আমি এখন যেখানে কথা বলছি, এখন কালীগঙ্গা নদী যে আছে, নদীর তীরে তীরে হাঁটতেছি আর কথা বলতেছি। তো বন্ধুরা, একটি প্রসিদ্ধ হাট এই কেরানীগঞ্জের হযরতপুর হাট। তো চলুন আমরা হাটে যাই আর গরুর আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর যারা 2026 সালে কুরবানির উপলক্ষে গরু টরু কিনতে চান তারা এসব হাটে আসতে পারবেন এবং গরুগুলো কিনতে পারবেন 2026 সালে কুরবানির জন্য। তো চলুন আমরা আজকে গরুর আপডেটগুলো দেখি কেমন দামে গরু কেনা বেচা হয়। থাকুন আমাদের সাথে। বন্ধুরা, হাটে আসতে হলে আপনাদেরকে প্রথমে চলে আসতে হবে হেমায়েতপুর বাস স্ট্যান্ড। আর হেমায়েতপুর বাস স্ট্যান্ড থেকে অটো বা সিএনজি যোগে আপনারা হযরতপুর হাটে আসতে পারবেন। সেক্ষেত্রে ভাড়া 40 টাকার মতো লাগবে। এরকম বিল, গ্রাম, গ্রামের ক্ষেত খামার এবং এই সুন্দর পরিবেশ দেখতে দেখতে আপনারা খুব সহজে হযরতপুর হাটে চলে আসতে পারবেন। হাট বসে সপ্তাহে শনিবারে, আমি ইতিমধ্যে আপনাদেরকে বলেছি। এটি একটি প্রসিদ্ধ হাট ঢাকা জেলার মধ্যে কেরানীগঞ্জ থানায় হযরতপুর হাট। তো লাস্ট বেলায় হাটটা একটু উঠে তাল, দেশি কিছু সবজি, বাদাম, নারকেল এগুলো পাওয়া যায়।
দেন গা মিয়া কিনে আনছে বুঝলেন, 10টা লাভ নাহলে কামাই দিব কোন নেন।
হুম।
ভাই ভালো আছেন? পটল আপনি খেতেন না? কত করে কেজি ভাই? 70 না? পেঁপে গেলে আপনারই না? হ্যাঁ। দুইটা কত দিয়ে কিনছেন? চারটা কত দিয়ে? হ্যাঁ, 36,000। 4 নং 36,000 টাকা। বন্ধুরা, আপনাদেরকে তো গরুহাটের ভিডিও দেখাইবো, তার আগে এই কালীগঙ্গা নদীর পাশে যে কিছু সবজি এখানে পাওয়া যায়, পাশাপাশি পাওয়া যায় হলো নারিকেল, তাল, আপনারা দেখতেই পাচ্ছেন, লেবু, পটল, দেশি পটল, গাছের পাকা পেঁপে, একদম কিছু সবজি কিন্তু এখানে টাটকা খুবই পাওয়া যায়। তো সবসময় হাটের ভিডিও করি বা গরুর ভিডিও আপনাদেরকে দেখাই। তো আজকে গরুর ভিডিও তো অবশ্যই দেখাবো, তার আগে একটু আপনাদেরকে দেখাইতেছি কালীগঙ্গা নদীর পাড়ে যে ছোট্ট একটু সবজি হাট বা সবজির বাজার বসছে, গৃহস্থরা সবজি নিয়ে আসছে। তো এই সবজি একটু বেচাকিনি দেখব এবং সবজির কেমন কি দাম। এখানে বিশেষ করে আপনি বাদাম অনেক পাবেন, যেহেতু চর অঞ্চল আশেপাশে অনেক বাদাম চাষাবাস হয়, এখানে কিন্তু বাদাম অনেক বাদাম আছে। আপনি 110 টাকা 20 টাকা থেকে কেজি থেকে শুরু করে 150 টাকা পর্যন্ত কেজি এই বাদাম বিক্রি করা হয়। এবং এই যে এখানে গেন্ডারি খাত হয়, ওদিকের মানুষ কুশল বলে। তো এখানে দেখেন এই যে নদীর তীর ঘেঁষে একদম এই গেন্ডারিগুলো আছে। আপনার এখানে 50 টাকা থেকে শুরু করে 70-80 টাকা 100 টাকা পর্যন্ত গেন্ডারি দাম আছে। দেখেন দর্শক বন্ধুরা, সারি সারি ট্রলার সাজানো আছে একদমই। কেউ গরু নিয়ে আসছে, আবার কেউ গরু কিনে নিয়ে আবার ট্রলারে উঠাইতেছে। ঠিক আছে, এই যে দেখেন ট্রলারের মধ্যে গরু আছে। ভাই গাভীটা কত দিয়ে কিনছেন ভাই?
69,000।
1,69,000। দেখেন নদী কাছে থাকায় গরুগুলো আনার পর আবার সব গরুরে গোসল করাইতেছে। এই যে সবাই দেখেন, এই যে সব গরু দোয়ায় হাটে নেব। এপাশে বড় বড় দুধের গাভীগুলো আছে, 15-20 কেজি এরকম দুধ হবে এরকম গাভী। এই যে দেখেন গরুরে গোসল করাইতেছে। আজকে একটু হাটে আগে ভাগে চলে আসছি, এই জন্য আসলে এই বিষয়গুলো আপনাদেরকে দেখানো যাচ্ছে। দেখেন দর্শক বন্ধুরা, দুধের বান যেমন অনেক দুধ হয়। ভাই ভালো আছেন না? গরুটার কয় লিটার দুধ হয়? হ্যাঁ, 15 লিটার না? আর বিকালে দর্শক বন্ধুরা, এটা সকালেই হলো 15 লিটার দুধ হয়, আর বিকালে হয় 5-6 লিটার, মোটামুটি 20 লিটার দুধ হয়। এই যে দেখেন, এই যেটা গরু আর ওই যে সামনে বাছুর। বিক্রি। ভাই, বাছুরটা কত দিয়ে কিনছেন ষাঁড় গরু? হ্যাঁ, তিনটা 2 লাখ না? আর এই ভাই খাসিটা কত দিয়ে কিনছেন? কালা গরুটা কত হয়েছে ভাই? 70,000 টাকা। মাশাল্লাহ। ভাই তিনটা কত হয়েছে ভাই? 1,65,000। ভাই এটা কত হয়েছে? 40,000 টাকা। মাশাল্লাহ, বাছুরটা 40,000 টাকা হয়েছে। দর্শক বন্ধুরা, সুন্দর গরু। Sayed Vlogs। ভাই দুইটা গরু কত হয়েছে দাম? 145। মাশাল্লাহ, 16,000 টাকা। বাছুরটা কত হয়েছে ভাই? 52,000 টাকা। মাঠা কয় টাকা গ্লাস? দর্শক বন্ধুরা, এই যে মাঠা দেখেন, 20 টাকা গ্লাস না? কত বছর ধরে এই হাট করেন? কত বছর? কেমন দাম চাইতেছেন?
এদের দাম চাই 4 লাখ।
4 লাখ। আর মহিষটা?
মোষ আমাকে না।
হাটের অবস্থা দেখেন দর্শক বন্ধুরা, একদম কেদা ভরা। এই যে কিরকম কেদা দেখেন।
এই দূরা লাখ গেলা তোলেনছে সাক্ষাৎকার নেন না।
হ্যাঁ ভাই ভালো আছেন?
এই তো আল্লাহ রাখছে।
কত দাম চাইতেছেন এটা?
দাম চাইতেছে 25, কয়ে দিছে হলো 15,000।
হ্যাঁ,
কোন জায়গা থেকে আইছেন আপনি?
কাস্টমার কইলো কত?
রোমারি বাড়ি, রোমারি।
হ্যাঁ
জামালপুর। 82,000 টাকা দাম দিবেন।
আর নাই যে ফোনে উড়ে দেবো নয় তোমার আজকে না মুরব্বি ঠিক মতো ই করতে।
ভাই ভালো আছেন? হ্যাঁ, ছোট বাছুরটা কত চাইতেছেন গো ভাই? লাল বাছুরটা একবারে, তাই না? সুন্দর ভাই বাছুরটা, খুবই সুন্দর। দেশাল না ভাই? অরিজিনাল দেশি গরু। এই যে দর্শক বন্ধুরা, 85-87 হাজার টাকা দাম চাইতেছে, আপনারা দামাদামি করে নিতে পারবেন। যে পাশে দেন আরো ছোট দুইটা গরু আছে। ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো, আছেন ভালো।
হ্যাঁ, ছোট সাইজের 60 বছর দুইটা কত দাম চাইতেছেন?
দাম চাইছি 170 60
170 না? কাস্টমার কত গিয়ে ঠেকলো, কত বললো এই পর্যন্ত?
140 কয়।
140 পর্যন্ত বলছে না? আচ্ছা, দেখে শুনে বিক্রি করেন। দর্শক বন্ধুরা, এই যে এই গরুটা, দুইটা গরু দেখেন সুন্দর কত। এই বাছুর গরু একদম দেশি গরু।
বাছুর গরুটা খুবই সুন্দর। ভাই আসসালামু আলাইকুম। বাছুর গরুটা তো খুবই সুন্দর ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, একে সেরকম। কত দাম চাও গো ভাই?
30,000 ভাই।
1,30,000 না? দাঁতছে না ভাই? দুই দাঁত না? কাস্টমার কেমন কি কইতাছে গো ভাই?
10,000 12,000।
দর্শক বন্ধুরা, যে গরুটা 1,30,000 দাম চাইতেছে, দেখেন গরুটা কত সুন্দর, একদম স্বাস্থ্যের হৃষ্টপুষ্ট, একদম কালারও সেরকম, একবারে 1,10,000 পর্যন্ত দাম বলছে। আর ভাই আপনারটা কত চাইতেছেন? 1,30,000। পাশেরটা 1,30,000 চাইতেছে। এটা আবার এই যে দেখেন, এটাও গরু বড় আছে, এই গরুটা বড় আছে। কাস্টমার 1 লাখ বলছে না ভাই, না বেশি বলছে? হ্যাঁ, তো দেখেন সুন্দর গরু অনেক। এগুলো সব। ভাই ভালো আছেন?
হ্যাঁ
ভাই এটা দেশি না শাহিওয়াল?
বেশি
দেশি। কত দাম চাইতেছেন গো ভাই?
দাম চাই 1,18,000।
1,18,000 না? দর্শক বন্ধুরা, এই গরুটা 1,18,000 দাম চাইতেছে। এই যে দেখেন। তারপর আছে একটা অস্ট্রেলিয়ান গরু। এই যে ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম চাও গো ভাই এটা?
চাইতেছি ভাই 125।
125 না? কাস্টমার কেমন করলো? 100 উপরে কইছে না?
হয় 110 5।
110-5 বলছে অলরেডি। ভাই ভালো আছেন? অস্ট্রেলিয়ান গরু দুইটাই না?
জি হ্যাঁ, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান না এটা? কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 135।
135। ছোট ভাই তোমার গরুটা কত দাম চাইতেছ? 200 না? আর এটা কি অস্ট্রেলিয়ান? দর্শক বন্ধুরা, এই গরুটা 2 লাখ টাকা দাম চাইতেছে। এই যে দেখেন 200। এই যে এদিকে আছে। ছোট ভাই ভালো আছো? কত দাম চাও গো বাছুরটা?
35।
1.35 না? না 2.35? 1.35। এই যে গরুটা 1,35,000 টাকা দাম চাইতেছে। সুন্দর, আমার মনে হয় যে একদম ন্যায্য দাম চাইছে, খুব একটা বেশি বলে নাই। এই যে দেখছেন বন্ধুরা, আজকে প্রচণ্ড গরু আমদানি হয়েছে। আপনার দেশি গরু থেকে শুরু করে এখানে অস্ট্রেলিয়ান বিভিন্ন জাতের শাহিওয়াল জাতের গরু কিনতে পারবেন। এখান থেকে আপনারা দুধের গাভীও সংগ্রহ করতে পারবেন। সেক্ষেত্রে 15-20 লিটার দুধ থেকে শুরু করে 20-25 লিটার দুধের গাভী পর্যন্ত এ হাটে বিক্রি করা হয়। পাশাপাশি খাসি, ছাগল এগুলো কিনতে পারবেন। অরিজিনাল দেশি যে গরুগুলো আছে, ছোট বাছুর থেকে শুরু করে বড় ষাঁড় বাছুর, সব গরু এই হাট থেকে কিনতে পারবেন। খুবই সুন্দর একটি হাট কালীগঙ্গার তীরে। প্রত্যেক শনিবারে মানুষের কলকাকুলিতে, মানুষের বেচা কেনায়, মানুষের হাঁক ডাকে ভরে ওঠে। সকাল থেকে হাট চলে একদমই সন্ধ্যা পর্যন্ত একটানা চলে বেচা কিনা।
জি ভাই,
এই যেগুলো এক সাইজের গরু। কার গরু গুলো ভাই আপনার?
না, ওই যে ব্যাপারীর।
সেই গরু এদিকেও দেখেন, এই যে সায়ল জাতের গরু, সুন্দর সুন্দর গরু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাছুরগুলা কেমন চাইতেছেন দাম?
এই 95 100 করে চাইতেছে কি। এইটা 105,
এই যে সুন্দরটা
এটা 100, এটা 105, ওইটা 85।
100, ওইটা 85 না? এদিকটাতে যা আছে সব অস্ট্রেলিয়ান গরু, দুধের গাভী, আপনার 10 লিটার 15 লিটার এরকম দুধের গাভী। এই যে দেখেন সব যা আছে সব। সে ভাই নিছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কত দিয়ে নিছেন গরুটা?
গরুটা তো ভাই 170 হই।
170। দুধ কয় লিটার হইব?
দুধ 8 লিটার।
8 লিটার না? এখন কি পেরায় দেখে নিতেছেন? দর্শক বন্ধুরা, এই গরুটা 1,70,000 টাকা। এই যে দেখেন দুধ পানাইতেছে, পানাইয়া পরে নিয়ে যাইব। এটা বাছুর কোনটা? এই লালটা না? এই যে লাল বাছুরটা 1,70,000 টাকা দিয়ে কিনছে। 8 লিটার দুধ তার সামনেই পেনাইতেছে। দর্শক বন্ধুরা, এই দিকে দেখেন কত বড় বড় গাভী। আর এই যে উলানটা সেরকম।
আমাকে ও হাফ বাইরে উঠছে,
ভালো আছেন?
শেষকালে একটু দেহ।
হ্যাঁ হ্যাঁ। গাভী দুইটা কেমন দাম চাইতেছেন? 4 লাখ। দুইটাই দুধ কেমন হয়? কয় লিটার হয়? 18 কেজি হয় না? সকালে না এক বেলায় হয় না দুই বেলায়? এই সাইডের বাছুরগুলো খুব সুন্দর দেখেন, খুব সুন্দর বাছুরগুলো সেরকমই একদম। এগুলো ছোট, এটা একদম ছোট বাছুর, এই যে দুইটা। বন্ধুরা, যারা কোরবানির জন্য গরু কিনবেন তাদের সময় এখনই হাটগুলোতে আপনারা আসবেন আর গরুগুলো কিনতে পারবেন। এখন বাজার অনেকটাই কম আছে। আপনারা যারা কোরবানির জন্য গরু প্রস্তুত করতে চান তারা হাটে গিয়ে দেখে শুনে গরুগুলো কিনতে পারবেন। এখানে শাহিওয়াল জাতের গরু আছে, দেশি গরু আছে। আপনাদের যে গরু কিনলে আপনাদের পড়তে হবে বা আপনারা ভালো দাম পাবেন সেটা আপনারা যাচাই বাছাই করে কিনতে পারবেন। এখানে যেমন ব্যাপারী গরু পাওয়া যায়, তার সাথে সাথে আপনারা অরিজিনাল যে গৃহস্থ আছে, কৃষক আছে, তাদের গরু পাবেন। কালীগঙ্গা নদীর ওপারেই অনেক গ্রাম, অনেক সবাই গরু লালন পালন করে, তারা কিন্তু সবাই প্রত্যেক বাড়িতেই গরু আছে। এই হাটে অরিজিনাল যে গৃহস্থের গরু বা কৃষকের গরু সেটাও আপনারা পাবেন, আর ব্যাপারী গরু তো আছেই, সেটাও এই হাট থেকে কিনতে পারবেন। আছেন আপনি ভাই? এই কেমন দাম চাইতেছেন ভাই বাছুরগুলা? 250 না এই দুইটা? আর ওই যে ওইটা কালাটা, ওটা আপনার না? না, এটা দেশি না শাহিওয়াল? শাহিওয়াল জাতের দুইটা বাছুর 250 দাম চাইছে, দাম দর করে আপনারা নিতে পারবেন। আর এদিকে আছে কিছু গরু, দেখেন। ভালো আছেন ব্যাপারী সাহেব? এটা কি কেনা বেচা হইলো না?
আমাদের না ভাই, আমাদের এই গরু ওই যেগুলো বেশি ব্যাপার
হ্যাঁ, এগুলো বেচছেন না ভাই? এটি আপনার না?
না, ওই মুরব্বী গরু।
মুরব্বী ভাই ভালো আছেন? গরু এগুলা কি শাহিওয়াল জাতের?
সাইওয়াল।
তাই কেমন কি দাম চাইতেছেন আজকে হাটে?
তারপরে আছে 155 50।
155। তিনটা গরুই তো এক সাইজের গরু, মোটামুটি এগুলা অনেক বড় হইব।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, বড় বড় কেবল দুই দাঁত।
আর এই পাশের গুলো আপনার না?
হ্যাঁ, এগুলো আমার বেশি ফেলেছে।
এগুলো বেচছেন না? এই ওইটা 6000 টাকা না? মার্শাল্লাহ ভালো হয়েছে। দর্শক বন্ধুরা, এই ছাগল 6000 টাকা দিয়ে কিনছে। খাসি ছাগল?
খাসি ছাগল।
ও, পালালে কিনছেন?
না, এটা ওই বিয়ার লগ্নের লেগা।
লগ্নে লেগে কিনছেন? ও, দাঁতছে না?
না, এটা দাঁতন দুতন লাগে না তো, বিয়ার লগ্নের মধ্যে
এমনি চলে।
ওই জামাই লেগা।
আচ্ছা, ভালো আছেন না ভাই? এগুলা কি গো? এই যেগুলা, আয় হ্যাঁ, ওটাও তো না। কি এগুলা ভাই? টাটা না? এগুলা কেমনে বেচেন পিস হিসেবে? কত করে পিস ভাই? 250 টাকা পিস না? এটা কি মাছ মুছ মারে? হ্যাঁ। দর্শক বন্ধুরা, এই যে এখানে কৃষকের যে যাবতীয় যে প্রয়োজনীয় জিনিসগুলো, কাঁচি থেকে শুরু করে দা বড়ি থেকে শুরু করে বাচ্চা সহ 10,000 টাকা দাম চাইছে।
এই বেড়াটা কে কিনলো? কিনছেন না বেড়াটা? কত দাম চাইতেছেন বেড়ায়?
দাম চাই 45,000।
45। এটার বাচ্চা কি ওইটার সাথে? এটা আলাদা না? হ্যাঁ,
আসিল, আমি বিক্রি করে দিয়েছিলাম।
তাই না?
কারণ
দর্শক বন্ধুরা দেখেন বড়
45,000 টাকা দাম চাই।
45 না? এই যে
45।
বিশাল।
আরে এটা মাংস তো দুমার মাংস
এই যে এটা কি গারল বলে না? দর্শক বন্ধুরা এই যে দেখেন বেড়াটার এটা দেখেন, শিং দুইটাও দেখেন সামনে। আপনার পালের বেড়া কত দাম চাইতেছেন দুইটা?
জি, 15,000 তিনটে।
ওই বাচ্চা সহ না?
জি।
দোষ না? কত দিয়ে কিনছেন দুইটা? হ্যাঁ, 25,000 না? মার্শাল্লাহ ভালো হয়েছে। দর্শক বন্ধুরা এই ছাগল দুইটা 25,000 টাকা দিয়ে কিনছে। দাঁতছে না গেলে? দাঁতছে না? এই যে দেখেন সুন্দর হয়েছে, 25,000 টাকা দুইটা খাসি ছাগল। তো আমরা একটু অন্যান্য ছাগলের দামগুলো দেখি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ছাগল তো খুব বড় বড়, তাই না? কেমন দাম চাইতেছেন? কেমন দাম চাইতেছেন আজকে?
দাম চাই কাস্টমার
তাই আচ্ছা কম না? এই জায়গার বড় গরু, বড় ছাগলটা কত চাইতেছেন দাম?
45,000।
45,000 না? দাঁতে কয়টা?
দাঁতে বোধ হয় চারটে।
চারটা দাঁত না? সুন্দর। আপনার তো যে কয়টা ছাগল আছে সবটি সুন্দর কালার। দর্শক বন্ধুরা এই খাস কত দাম চাইতেছেন? বড় বড় খাসি দাঁতে কয়টা? দুই দাঁত করে না? দর্শক বন্ধুরা এই খাসি দুইটা 48,000 টাকা দাম চাইতেছে। না কাস্টমার করার সুযোগ আছে তো, তাই না?
হ্যাঁ, দাম বেশি চাই না,
মোটামুটি 48,000 টাকা দাম বলছে। দেখেন দর্শক বন্ধুরা এদিকে আবার একটু ছোট সাইজের খাসি বাচ্চা। ভালো আছেন? ছোট বাচ্চাটা কত দাম চাইতেছেন?
আচ্ছা 6,500।
ভাই ভালো আছেন?
আরে না না লোকসান বেটা,
না না 200 পয়সা আমি 100 টাকা দিয়ে দেবো খাওয়ার লিগে, পান খাওয়ার লিগে।
না না না, কয় 100 দিব, আমি কই 200 দিতাম না।
পান খাওয়ার লিগে
4,500 টাকা
না,
নেন 100 টাকা কি হবো ভাই, নিয়ে যান।
এই মিয়া, পাল্টা নিবা না, বাড়িতে নিয়ে এই পাইবে কই মিয়া?
হ্যাঁ
পাইবে কই?
আচ্ছা দেন। বন্ধুরা, এত হাটের ভিডিও করি, গরু হাটে যাই, কিন্তু এই যে গোড়াল নাকি গাউরাল নাম, এই যে গরুগুলা শিংগুলো দেখেন কত সুন্দর, একদম অসাম, খুবই সুন্দর। তো এই গরুগুলো দেখা হয় নাই এর আগে কখনো, এই প্রথম দেখলাম। আসলে দেখতে খুবই সুন্দর এই গরুগুলো, বিশেষ করে শিংগুলো খুবই সুন্দর। আর গরুর গঠনগুলো এরকম, মানে একদম হাতির মতো, সামনের মাথাটা একদম সেরকম। এটা আমি আমার জীবনে এই প্রথম, অনেক হাটে ভিডিও আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু এই গরু আমি হয়তো আমার চোখে পড়ে নাই বা আমি দেখাইতে পারি নাই, কিন্তু এই প্রথম আপনাদের মাঝে এই গোড়াল বা এই গরু আপনাদেরকে দেখাইতে পারলাম। বন্ধুরা, আসলেই খুব অসাধারণ গরু দুটি। বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।